হাই ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে, মিনি ব্লগ। এই দেখো, আজকে বানাবো হলো বেল মাখা। তো চলো ভিডিওটা চটপট শুরু করি, বেল মাখা রেসিপিটা পুরো দেখতে থাকো।
তো দেখো, তোমাদেরকে এখানে একবার ফাইনাল দেখিয়ে নিলাম আমি এখানে কী কী নিয়েছি। ভাজা মশলা, ধনেপাতা, নুন, চিনি, লঙ্কা, বেল আর তেল। চলো।
দেখো পুরো কদবেলটা পুরো পাকা, একদম গাছ পাকা কদবেল। অনেকটাই ছোট কদবেল, কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
তো বেলটা আমি পুরোটাই বার করে নিয়েছি, কারণ বেলটা আমার অনেকটাই ছোটো ছিল, তো পুরোটাই বার করে নিয়েছি। ভিতরে যে আঁশগুলো যেটা থাকে, শিরা বলে, সেটাকে আমি পুরোটাকে বার করে ফেলে দিলাম। আর নুন আর শুকনো লঙ্কাটা আমি ভালো করে হাত থেকে ডলে নেবো, যাতে লঙ্কাগুলো একদম গুঁড়ো গুঁড়ো টাইপের হয়ে যায়। আর এখানে আমি পরিমাণ মতন চিনি, পরিমাণ মতন মশলা, ধনেপাতা সবই নিয়েছি, এর মধ্যে যতটুকু আমার লাগবে। তো যে তোমরা যেমন ঝাল খাও তোমরা তেমন ঝাল দিতে পারো। তো অনেকে বেলমাখায় চিনি দাও না, কিন্তু বেলমাখায় চিনি দিলে টেস্টটা কিন্তু আরও খুব ভালো আসে। ঝাল, নুন, মিষ্টির ফ্লেভারটা যদি একরকম থাকে না, টেস্টটা কিন্তু আরও খুব ভালোভাবে আসে। আর এই যে ভাজা মশলাটার মধ্যে কিন্তু বেশি কিছু দেওয়া নেই, জাস্ট গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা কড়াইতে ফেলে হালকা করে আমি বেটে নিয়েছিলাম। দিয়ে আর ওপর থেকে কাঁচা সর্ষের তেলটাকে ছড়িয়ে দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করব। তো তোমাদের এরকম এই বেল মাখার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি এরকম ভিডিও আরও করতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব না। তো দেখো বেল মাখাটা প্রায় হয়ে এসেছে। লাস্টে না আমি একটু মানে টেস্ট করেছিলাম, টেস্ট করার পর দেখছি নুনটা একটু কম হয়েছিল, তার জন্য যে পাত্রে যেটুকু নুন ছিল না সেটাকে আমি <clears throat> পরে আবার মিক্স করে ফেলেছি, কারণ নুনটা অনেক একটু কম হয়ে গেছিলো, টেস্টটা ঠিক ম্যাচ খাচ্ছিলো না, মানে লেভেল হয়নি চিনি টিনির সাথে। তো নুনটা পরে দিয়ে দিলাম। তো এখানে ক্যামেরা করে দিচ্ছিলো আমার ছোটো ননদ। তো আমার বেল মাখাটা হয়ে যাওয়ার পরেই আমি ওকেই ফার্স্ট টেস্ট করালাম। তো দেখো কেমন লাগছে, চলো ওকে টেস্ট করাই।
খুব সুন্দর,
দারুণ হয়েছে। তো তোমাদের আজকের বেল মাখাটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে। তো টাটা সবাইকে।